এখানে শাকসবজি, ফল, মাছ, মাংস সবই পাওয়া যায়। এটা হচ্ছে বাজার বাম পাশ, নামাজের পরে। এটা হচ্ছে বাইতুল আজমত জামে মসজিদ, ই ব্লক, মিরপুর কালশীতে। এই মসজিদের বড় একটা সুউচ্চ মিনার আছে, 15 তলা সমান। প্রচুর মানুষ হয়ে থাকে এখানে। সোজা হচ্ছে বেলপুরি স্ট্রিট ফুড পাওয়া যায়, ওটারও ভিডিও আমি শেয়ার করেছি ইউটিউবে, সবাই লাইভ শেয়ার করে দিবেন। বেলপুরি এখানে বিখ্যাত, নামাজের পরে পাওয়া যায়, সপ্তাহে একদিন, মাঝে মধ্যে খেয়ে থাকি। তো লাইভে চলে আসলাম এই প্রথম ইউটিউবে। এখন থেকে প্রতি সপ্তাহে ইউটিউবে লাইভে আসবো সুন্দর মুহূর্ত বাজার দেখানোর জন্য। বাইতুল আজমত জামে মসজিদের সামনে আছি। এখানে এক খালা ফুলকপি, পাতা, শাক এগুলা খুঁজে নিয়ে যাচ্ছে, গরু ছাগলকে খাওয়াবে। এগুলো রান্না করেও খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, খেতে খুবই মজার। ফুলকপি কিনলে তখন এই পাতাগুলোর রেসিপি তৈরি করব, করে আপনাদেরকে দেখাবো। সবাই বাজার করতেছে, খুবই ব্যস্ত। সোজা হচ্ছে, সোজা এই পাশে মসজিদের এই পাশে ঢুকে যায় না, প্রচুর ভিড়। এখানে হচ্ছে মাছ বিক্রি করে, মাছের ওই গলিতে ঢুকা যায় না, প্রচণ্ড ভিড়। লাইভের মধ্যে আমাদের আরিফিন ভাইয়ের দেখা, আমাদের টিমের আরিফিন ভাই, ওই খয়েরি গেঞ্জি। আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে থাকি। তো আরিফিন ভাই হচ্ছে আমাদের মেন লিডার, চলে যাচ্ছে বাজার করে। লাইভ শেষ হলো আমিও কিছু বাজার করব। আর বাজারে শাকসবজির দাম অনেক বেশি, বাসা ভাড়া দিন দিন বাড়তেছে, তারপরে দেশের কোনো আইন শৃঙ্খলা এখনো কিছু নিয়মের মধ্যে আসেনি, দেশের করুণ অবস্থা। আসুন সবাই সচেতন হয়, দেশকে নিয়ে ভাবি। সবাইকে আবারও জুম্মা মোবারক। আর এই রোডটা প্রচণ্ড যানজট হয়ে থাকে নামাজের পরে, এটা কালশীতে। তো আজকে লাইভ থেকে বিদায় নিলাম, সবাই লাইভ শেয়ার করে দিবেন।